নমস্কার, সকলকে স্বাগত করছি আমার Oneness Bangla ইউটিউব চ্যানেলে। আর আবার একবার সবাইকে আমি বলে রাখি যে ইংরাজি নববর্ষের অশেষ অশেষ শুভকামনাই, অশেষ অশেষ ধন্যবাদ। এই নতুন বছরটি আপনাদের যেন খুব ভালোভাবে, সুস্থভাবে আর শরীর যেন একদম পুরো একদম ঠিক থাকে সেইভাবে কাটুক, এই ভগবানের কাছে প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আর এখন যেই মাসটা চলছে ইংরাজি জানুয়ারি মাস, তো জানুয়ারি মাসে কি হয় না, ঠান্ডা আমাদের প্রচণ্ড থাকে। দেখুন ঠান্ডা প্রচণ্ড, হাত একদম পুরো শিকুড়ে যাচ্ছে, এখন সকাল, আঙুলগুলো কুকড়ে যাচ্ছে, প্রচণ্ড ঠান্ডা এখানে এখন। তো এর জন্যে কি হচ্ছে না, আমাদের শরীরকে গরম রাখতে হবে, এনার্জেটিক রাখতে হবে, নাহলে কিন্তু যে জয়েন্টগুলো আছে তো পেন শুরু হয়ে যাবে, স্টিফনেস আসবে আর জয়েন্ট পেন শুরু হয়ে যাবে। আর সাধারণত আপনারা দেখেই থাকবেন যাদের জয়েন্ট পেন থাকে তাদের কিন্তু জয়েন্ট পেন হতেই থাকে। তো এর জন্য যেই জিনিসগুলো করতে হবে শরীরকে গরম রাখার জন্য, শুধু আমাকে 10 মিনিট শরীরটাকে দিন না, 10 মিনিট দিন, তাহলেই দেখবেন একদম শরীর একদম পুরো ঠিক থাকবে। তো এর জন্য কী করতে হবে, কিছু দেখুন আপনাকে আমি এক্সারসাইজ দেখাবো, যেটা আমি রিকমেন্ড করব সকালে যদি করতে পারেন খুব ভালো হয়, নাহলে যখন চান করতে যাচ্ছেন তার আগে এটা করে নিন। তো কী করতে হবে, এখানে আমরা প্রথমে সূর্য নমস্কার করব, 11 বার সূর্য নমস্কার করব, তারপরে দাঁড়িয়ে আমি কপালভাতি করব, আর তারপরে ভস্ত্রিকা প্রাণায়াম করব, সেটা বসে করব। শুধু টেকনিকগুলো একটু আলাদা হবে, এই টেকনিকগুলো দেখে নিন, একবার ভালো করে দেখে নিন, করে আরামে করুন, করলেই দেখবেন শরীর একদম গরম হয়ে যাবে। তারপরে আপনি যদি চান করতে যান নর্মাল জলেতে আপনি আরামে চান করতে পারবেন, গরম জলও দরকার হবে না। আমি যেমন কোনোদিনও গরম জলে চান করি না, আমি নর্মাল জলে চান করি। আর নর্মাল জলে চান করলে তবেই দেখবেন সারাদিন আপনার শরীর গরম থাকবে। আর যদি গরম জলে চান করেন তাহলে দেখবেন শরীর কিন্তু আরও বেশি ঠান্ডা লাগবে। উল্টো আপনি নিজে করে দেখুন, আর এটা হয় সাধারণত, নিশ্চয়ই করে দেখেছেন। তাহলে এখন আমরা স্টার্ট করি। যে এখন জানুয়ারি মাস, শরীরকে গরম করার জন্য যেই এক্সারসাইজগুলো করতে হবে সেগুলোকে আমি দেখিয়ে যাচ্ছি, সেগুলোকে দেখে আপনি শুধু করতে থাকুন, নিজে করুন, বাড়ির সকলকে করান, আর বন্ধুবান্ধব যারা আছে তাদেরকে বলুন করার জন্যে, ইন্সপায়ার করুন। শরীরকে ঠিক রাখতেই হবে, আপনি যাই করুন না কেন। আপনি স্টুডেন্ট যদি হও তাহলেও রাখতে হবে, যে কোনো বিজনেসম্যান তাহলেও রাখতে হবে, টিচার, লয়ার, যে কোনো সার্ভিস করছেন তাতেও রাখতে হবে, অ্যাজ এ ফার্মার তাদেরকেও কিন্তু এগুলো করতে হবে। চলুন এবার আনন্দের সঙ্গে করা যাক সূর্য নমস্কার, সান স্যালুটেন। তো এর জন্য আমরা কি করছি না, যেই ম্যাটে আমরা করছি তার একটা সাইডে চলে আসবো, ঠিক আছে? সাইড দাঁড়িয়ে গেলাম, দাঁড়িয়ে আমি শুধু 11 টাইমস 11 বার করব। দুটো হাতকে উপরে তুললাম, নমস্কার। ফার্স্ট 1 নম্বর হচ্ছে নমস্কার আসন, নিঃশ্বাস ভর্তি করে 2 নম্বর, এটা 3 নম্বরে চলে আসছি, 4 নম্বর, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। এটা একবার হলো, আর 10 বার করব। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 2 3 4, 5, 6, 7, 8, 9, 10, 11, last round 11। সুন্দর। এবার নিজেকে একটু জার্কিং করে নিন। এর সঙ্গে হাতটাকে এমনি করে নাড়াতে হবে, যেমন ঘন্টা বাজানো হচ্ছে। তাহলে প্রথমে এটা করতে হচ্ছে। দ্বিতীয় যে এটা করতে হবে সেটা ক্লোজ ক্যামেরা, সেটা হচ্ছে কপালভাতি। কপালভাতির এখানে প্রসেসটা একটু আলাদা হবে। সামনে ঝুঁকবো, নিঃশ্বাসটা ছাড়বো 20 টাইমস, তারপর উপরে তাকাবো, নিঃশ্বাসটা ছাড়বো 20 টাইমস। এটা 3 রাউন্ড করতে হবে, একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, ছবার, এইভাবে 3 রাউন্ড সেটাকে কমপ্লিট করতে হবে। তো চলুন করা যাক। স্টার্ট। 2 3 4 5 6 7 8 9 10 20 হয়ে গেল। এবারে উপরের দিকে তাকিয়ে 20, হাতগুলো থাকবে দু সাইডে, উপর দিকে তাকাবো, চোখ খোলা থাকবে। 20 রাউন্ড। 5 6 7 8 9 10 20। আবার একটু জার্কিং করে নিলাম। ওকে, নেক্সট রিপিট কপালভাতি এগেইন, সামনে ঝুঁকে স্টার্ট। 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। জার্কিং, জার্ক, উপরে তাকালাম, স্টার্ট।
10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। And last round. সামনে ঝুঁকে 5, 6, 7, 8, 9, 10, 17, 18, 19, 20। আরেকবার শুধু উপরের দিকে তাকিয়ে করবো, চোখ খোলা থাকবে। 20 round. 6, 7, 8, 9, 10, 20। ডান। তাহলে আরেকবার বলে দিই কি কি কোর্স করা হলো। জানুয়ারির জন্য স্পেশাল এক্সারসাইজ চলছে, যেখানে সূর্য নমস্কার 11 বার করা হয়েছে। ভালো করে দেখে নিন, দিয়ে করুন সূর্য নমস্কার। তারপরে আমরা কপালভাতি করলাম, কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে কপালভাতি, সামনের দিকে ঝুঁকে 20 রাউন্ড, উপর দিকে তাকিয়ে 20 রাউন্ড, এটা 3 সেট করা হলো। এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে ভস্ত্রিকা। কিন্তু ভস্ত্রিকাটা এখানে প্রসেসটা কিন্তু আলাদা হবে ভাই। এখানে বসে করবো, কিন্তু প্রসেসটা আলাদা। এইভাবে কিন্তু করতে হবে, এইভাবে করতে হবে, যেভাবে দেখানো হচ্ছে ভাই এইভাবে করতে হবে। তো চলুন আমরা বসে যাচ্ছি, বসে যেয়ে ভস্ত্রিকাটা করব। বসে গেলাম। যদি সম্ভব হয় যেভাবে আমি বসছি বজ্রাসনে বসতে হবে। তারপরে 20 20 করে, এটা 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। কাঁধটাকে এমনি করে নড়াতে হবে। এটা ভস্ত্রিকার ফার্স্ট প্রথম রাউন্ড। এবারে সেকেন্ড রাউন্ড চলে আসছি, হাতগুলো ক্রস হবে। 1 2 10 11 12 13 14 15 16 17 18 19 20। ভস্ত্রিকা সেকেন্ড রাউন্ড, সেকেন্ড রাউন্ড, কাঁধটাকে নড়িয়ে নেবো। নেক্সট যাচ্ছি ভস্ত্রিকা থার্ড রাউন্ড। 10 11 12 13 14 15 16 17 18 19 20। ভস্ত্রিকার থার্ড রাউন্ড, থার্ড রাউন্ড, কাঁধটাকে নড়িয়ে নিলাম। ভস্ত্রিকা third round. Next bhastrika fourth round.
10, 11, 12, 20। ব্যাস, এটা ছিল ভস্ত্রিকা। তো ভস্ত্রিকার এভাবে চারটে রাউন্ডকে কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে। কমপ্লিট করার পর কাঁধটাকে এমনি করে নাড়িয়ে যেতে হবে। কাঁধটাকে নাড়িয়ে নিলাম, নাড়িয়ে নেওয়ার পর এরপরে আমরা কি করব, ক্ল্যাপিং, একটু ক্ল্যাপিং প্র্যাকটিস করবো, তাহলেই শরীর কিন্তু গরম হয়ে যাবে একদম। শরীর গরম হয়ে যাবে। এর জন্য কী করবো না, আরামে বসে যাব। বসাটা দেখুন ভাই কীভাবে বসতে হবে, এইভাবে বসতে হবে ভাই, এইভাবে বসতে হবে। একটা পা উপরে থাকবে, একটা পা এরকম নিচে, এরকমভাবে কিন্তু বসতে হবে, ঠিক আছে? এইভাবে বসতে হবে। আরেকবার রিপিট করে দিই কী কী করলাম। প্রথমে হচ্ছে সূর্য নমস্কার, তারপরে দাঁড়িয়ে কপালভাতি, বসে ভস্ত্রিকার চারটে প্রসেস, লাস্টে যেটা করছি সেটা হচ্ছে ক্ল্যাপিং। ক্ল্যাপিংটা কীভাবে করব? ক্লোজ, ক্লোজ, আর একটু কাছে নিই, হ্যাঁ ক্লোজ। ক্ল্যাপিং কীভাবে করবো? এইভাবে একটা রিদমে চলবে, 1 2 1 2 3, 1 2 1 2 3, 1 2 1 2 3, এভাবে। 1, হাত কিন্তু একসঙ্গে হবে, নট এদিক এদিক, এইভাবে পুরো হাতের প্লাম যেন একসঙ্গে যেন টাচ করে, প্রতিটা পয়েন্ট যেন টাচ করে, ঠিক আছে? 1 2 1 2 3, 1 2 1 2 3, 1 2 1 2 3, 1 2 1 2 3, 1 2 1 2 3, 1 2 1 2 3, এমনি করে continue fast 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 fast. এর হাত কিন্তু লাল হয়ে যাবে একদম। এরপরে পায়ের সঙ্গে হবে 1 2 1 2 1 2 1 2, continue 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 continue, এইভাবে এটা হতে থাকবে। হওয়ার পরে হাতটাকে এমনি রাবিং করতে থাকবো, continue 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 continue, rubbing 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 rubbing, okay, সুন্দর। তো এইভাবে রাবিং করার পরে চোখ বন্ধ করে ধীরে চোখটাকে খুলতে হবে। তো এটা একটা সেট কমপ্লিট হলো, যে সেটটা আমরা স্পেশাল তৈরি করেছি জানুয়ারি মাসের জন্য। জানুয়ারি মাসে এইটা করলে কিন্তু আমি দেখছি অনেকেরই লাভ হচ্ছে, শরীর গরম থাকছে এবং এই সময়টাকে তারা এনজয়, মানে আনন্দের সঙ্গে সেটাকে অনুভব করছে, আর অনুভব এই সময়টাকে কিন্তু তারা স্পেন্ড করছে। তো এগুলো অবশ্যই করুন জানুয়ারির জন্য স্পেশাল। আরেকবার আমি রিপিট করে দিচ্ছি, প্রথমে যেটা হয়েছে 11 বার সূর্য নমস্কার, দ্বিতীয়বার যেটা হয়েছে দাঁড়িয়ে আমরা কপালভাতি করেছি, তারপরে বসে আমাদের ভস্ত্রিকা প্রাণায়াম চারটে সেটে করা হয়েছে, এবং লাস্টে ক্ল্যাপিং। ক্ল্যাপিং ভেরি ইম্পর্টেন্ট পুরো শরীরকে অ্যাক্টিভ করার জন্যে, কারণ হাতে আর পায়ে আমাদের পুরো শরীর থাকছে, ঠিক আছে? তো এই পুরো শরীরের অর্গানগুলো কিন্তু হাতের পায়ে থাকছে। যদি আমরা ক্ল্যাপিং ঠিক মতো করি, পুরো শরীর এখানে আমাদের অ্যাক্টিভ হয়ে যাবে, এনার্জেটিক হয়ে যাবে। তো এর জন্য এটাকে কিন্তু করা হয়েছে। তো এগুলোকে প্র্যাকটিস করুন, কেমন লাগছে আমার কমেন্ট সেকশানে আপনাদের শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটাকে দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।